বাদাম স্বাস্থ্যকর ও পুষ্টিকর একটি খাবার যা বিভিন্ন প্রকারের পুষ্টি উপাদান সরবরাহ করে। বাদামের পুষ্টিগুণ যেমন প্রোটিন, ভিটামিন ও মিনারেল। ভিটামিন ই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা প্রচুর পরিমাণে আছে বাদামের মধ্যে। শক্তি উৎপাদন ও মস্তিষ্কের কার্যক্রম উন্নত করে ভিটামিন বি। এছাড়া হৃৎপিণ্ড ও পেশি কার্যক্রমের জন্য আমাদের দরকার ম্যাগনেসিয়াম, যা বাদামের মধ্যে আমরা পাবো। সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের হাড় ও দাঁতের গঠনে, সেটা হলো ক্যালসিয়াম, যেটা বাদামে প্রচুর পরিমাণে আছে। বাদামে রয়েছে ডায়েটারি ফাইবার। ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে খুবই সাহায্য করে। আখরোটে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদযন্ত্রের জন্য ভালো এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বাদামে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে বাদাম। সেটা পরিমাণ মতো খেলে, খুব বেশি আবার খাওয়া যাবে না। পরিমাণ মতো বাদাম আপনার ওজন নিয়ন্ত্রণে সহায়তা করবে। গ্রহণ প্রতিদিন এক মুঠো অর্থাৎ ত্রিশ গ্রাম বাদাম খেলে এর পুষ্টিগুণ উপকারে আসে। তবে অতিরিক্ত বাদাম খাওয়া এড়ানো উচিত, কারণ এতে ক্যালোরি বেশি থাকে। বাদাম যেমন চীনা বাদাম, কাজু বাদাম, আখরোট, পেস্তা এবং আমন্ড। প্রতিটি বাদামের আলাদা আলাদা পুষ্টিগুণ রয়েছে। নিয়মিত ও পরিমিত পরিমাণে খেলে এটি সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এবার আমরা জানব শিশুদের জন্য বাদাম কতটা উপকারী। শিশুদের জন্য বাদাম খুবই পুষ্টিকর এবং উপকারী, কারণ এটি তাদের শারীরিক ও মানসিক বিকাশে অনেক সাহায্য করে। তবে শিশুর বয়স এবং খাদ্যাভ্যাস অনুযায়ী বাদাম খাওয়ানো উচিত। বাদামে থাকে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি, যা যেটা শিশুর শারীরিক শক্তির যে চাহিদাটা সেটা পূরণ করে। হাড় ও দাঁতের গঠনে উপকারী। শিশুদের হাড় ও দাঁতের যে গঠনটা সেটার জন্য অনেক উপকারী হচ্ছে বাদাম। বাদামে থাকা যে ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম, সেটা শিশুর হাড় ও দাঁতের গঠনে ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে বাদামের কোনো বিকল্প নেই। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ থেকে শিশুদেরকে রক্ষা করে। ভিটামিন ই ও স্বাস্থ্যকর ফ্যাট শিশুর ত্বককে নরম ও সুস্থ রাখতে সাহায্য করে। শিশু শিশুদের হজমে সহায়তা করে বাদাম। তবে বাদাম খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা মেনে চলতে হবে, যেমন অ্যালার্জি পরীক্ষা করা উচিত। অনেক শিশুর বাদামের প্রতি অ্যালার্জি থাকতে পারে, বিশেষ করে চীনা বাদাম। তাই প্রথমবার খাওয়ানোর সময় সামান্য পরিমাণ দিয়ে শুরু করতে হবে, যেটা বুঝতে হবে যে আসলে সামান্য খাওয়ার পরে তার কোনো অ্যালার্জি জনিত কোনো চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্ট হচ্ছে কিনা। যদি হয় সেক্ষেত্রে এটা বাদ দিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে।